তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে দেখো তো বিটগুলো কমপ্লিট করলাম 8 ইঞ্চি মালের, আর খুব শীঘ্রই কিন্তু নতুন সেট আপ রেডি হতে চলেছে। জায়গার অভাবে কিন্তু স্টার্ট করতে পারছি না। এই হচ্ছে 8 ইঞ্চি পোপ বেস, দেখিয়ে দিই তোমাদেরকে। আর এটা সেই ড্রাগন পোপ বেস, এটাকেও কালার করে নিয়েছি। এটা বিক্রি করার জন্য নয়, এটা দোকানে টেস্টিংয়ের জন্য। Q1-এ 8 ইঞ্চি স্পিকারগুলো দিয়ে বাজানো হবে। এই হচ্ছে 8 ইঞ্চি পোপ বেস, যেটার দাম রাখা হয়েছে 4000 টাকা piece, only cabinet. Only cabinet বলতে নেট দেওয়া হবে, আর ফুল কালার কমপ্লিট দেখতেই পাচ্ছ। এই হচ্ছে টোটাল 3 পিস আছে, আবার অর্ডার হয়ে আছে। একটা মাল যাবে বাজকুল, একটা যাবে কাঁথি, বিভিন্ন জায়গায় অর্ডার হয়েই আছে। এই মালগুলো অর্ডারই মাল বেরিয়ে যাবে খুব শীঘ্রই। আবার নতুন সেট আপ আসতে চলেছে। তা যদি কেউ যে কোনো রকম অ্যাম্পলিফায়ার অর্থাৎ স্টুডিও ওয়ার্ল্ডের অ্যাম্পলিফায়ার Q1 speaker লাগে অবশ্যই যোগাযোগ করবে।